John Deere X nine. এটাকে আপনি ফসল কাটার এক বিশাল দানব বলতে পারেন। এটি একসঙ্গে ফসল কাটা, ফসল মাড়াই করা, এমনকি শস্যদানাও আলাদা করতে পারে। সাধারণ ফসল কাটা মেশিনের তুলনায় এটি অনেক বেশি শক্তিশালী আর দ্রুত গতির। এটা এক ঘন্টায় প্রায় ত্রিশ একর জমির ফসল কাটতে পারে, যা প্রায় বিশটা ফুটবল মাঠের সমান। এই মেশিনের সাথে থাকা ট্যাঙ্ক এত বড় যে একবারে চব্বিশ হাজার কেজি ফসল রাখতে পারে। এটা এতটাই নিখুঁতভাবে কাজ করতে পারে যে কোনো ফসলের ক্ষতি না করে ঘন্টার পর ঘন্টা কাজ করতে পারে। উন্নত দেশগুলোতে এই মেশিন দিয়ে বছরে কয়েক টন ফসল চাষাবাদ করে থাকে, কারণ এই মেশিন একসঙ্গে একশো জন মানুষের কাজ করে দিতে পারে। সত্যি বলতে যদি ফসল কাটার কোনো সুপারহিরো থাকতো তবে সেটা হতো John Deere X nine. D J I Agras. D J I Agras হলো এক ধরনের অত্যাধুনিক কৃষি ড্রোন, যা মূলত জমিতে সার এবং কীটনাশক ছিটানোর জন্য ব্যবহার করা হয়। সাধারণভাবে কৃষকরা হাতে স্প্রে করে বা ট্রাক্টর দিয়ে কীটনাশক ছিটায়, কিন্তু এই ড্রোন সেই ঝামেলা দূর করে দিয়েছে। এটি একবার উড়ে গিয়ে দশ লেনের রাস্তার সমান চওড়া অংশে কীটনাশক ছিটাতে পারে, ফলে কৃষকদের আর দিনভর কষ্ট করতে হয় না। এই ড্রোনের ট্যাঙ্কে চল্লিশ লিটার লিকুইড রাখা যায়, আর এতে পঞ্চাশ কেজি পর্যন্ত শুষ্ক সার নেওয়া সম্ভব। অবাক করা ব্যাপার হলো এটা প্রতি মিনিটে বারো হেক্টর জমিতে কীটনাশক দিতে পারে, যা সাধারণ মানুষের পক্ষে একেবারেই অসম্ভব। এতে অত্যাধুনিক রাডার এবং এআই প্রযুক্তি আছে, ফলে নিজে নিজে বুঝতে পারে কোন অংশে সার দেওয়া হয়েছে আর কোন অংশে হয়নি। এটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ হওয়ার কারণে বৃষ্টিতেও কাজ করতে পারে। এটি এতটাই নির্ভুলভাবে কাজ করতে পারে যে প্রতিটি ফসল গাছকে আলাদা করে স্ক্যান করে তার প্রয়োজনীয় সার বা স্প্রে দেয়। হেগি স্প্রেয়ার। এটা হলো আর একটা অত্যাধুনিক স্প্রেয়ার মেশিন, যা মূলত কীটনাশক, সার এবং অন্যান্য রাসায়নিক পদার্থ জমিতে ছিটানোর কাজে ব্যবহৃত হয়। এই মেশিনটির সবচেয়ে বড় সুবিধা হলো এর ডিজাইন। এই ডিজাইনের ফলে এটি ফসলি জমির উপর দিয়ে সহজে চলতে পারে এবং কোনো গাছের ক্ষতি না করেই দ্রুত স্প্রে করতে পারে। এটাতে আটচল্লিশ ফুট লম্বা স্প্রে বার থাকে, যা একসঙ্গে বিশাল এলাকা জুড়ে স্প্রে করতে পারে। এই স্প্রেয়ার একবারে প্রায় বারোশো লিটার সার স্প্রে করতে পারে। আর এর বিশাল ট্যাঙ্কের কারণে কৃষকেরা সারাদিন ধরে এটাকে কাজে লাগাতে পারে। সবচেয়ে অবাক করার মতো ব্যাপার হলো এতে অটো স্টিয়ারিং সিস্টেম আছে, যা মেশিনটিকে পুরোপুরি নির্ভুলভাবে কাজ করতে সহায়তা করে। অর্থাৎ স্প্রেয়ারটি কোনো জায়গায় মিস না করে পুরো ক্ষেত স্প্রে করতে পারে।
Tempo L one six. Tempo L one six হলো একটি অত্যাধুনিক বীজ বপনের মেশিন, যা মাঠে একদম নিখুঁতভাবে বীজ বপন করতে পারে। এটা আধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি, যা কৃষকদের কাজ একেবারে পানি করে দিয়েছে। এর বিশেষত্ব হলো এর অটোমেটিক বীজ বপন সিস্টেম, যা জমির মাটি কেমন তার উপর ভিত্তি করে নিজেই ঠিক করতে পারে যে কতটুকু গভীরে বীজ লাগাতে হবে। এই মেশিনে ষোলোটি বীজ রোপণ ইউনিট থাকে, যার ফলে একসঙ্গে প্রচুর পরিমাণ বীজ রোপণ করা যায়। এই বীজ বপনের স্পিড এত বেশি যে এক ঘন্টায় প্রায় বিশ হেক্টর জমিতে বীজ বপন করতে পারে। সবথেকে অবাক করা ব্যাপার হলো এই মেশিনটি মাটির আর্দ্রতা এবং অন্যান্য পরিবেশগত তথ্য দেখে নিজে নিজেই সেটিংস বদলাতে পারে। এর ফলে কৃষকেরা বীজ বপনের ক্ষেত্রে মাথা না ঘামালেও চলে। John Deere nine R X. এটা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ট্রাক্টরগুলোর একটি, যা আধুনিক কৃষিকাজের জন্য ডিজাইন করা হয়েছে। এই ট্রাক্টরটি দীর্ঘ সময় ধরে এবং কঠিন জমিতে কাজ করার জন্য তৈরি করা হয়েছে, কারণ এর বিশাল চাকা এমনভাবে ডিজাইন করা হয়েছে যা মাটিতে কম চাপ ফেলে, ফলে জমির মাটির কোনো ক্ষতি হয় না। এর শক্তিশালী ইঞ্জিনের কারণে এটি বড় জমি চাষাবাদ থেকে শুরু করে বড় বড় মেশিন টেনে নেওয়া পর্যন্ত সব ধরনের কাজ করতে পারে। মাটিতে গর্ত বা খাঁজ থাকলেও এই মেশিনের চাকাগুলোর কারণে খুব সহজেই চলতে পারে। এটি এমন একটি মেশিন যা সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। এছাড়া এতে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, ফলে ট্রাক্টরটি অটোপাইলট মোডে কাজ করতে পারে এবং কৃষকেরা দূর থেকে এটি নিয়ন্ত্রণ করতে পারে। আইডিয়াল ড্রাইভ সিস্টেম। এটা হলো একটি অত্যাধুনিক ফসল কাটার মেশিন, যা কৃষকদের ফসল কাটাকে একবারেই বদলে দিয়েছে। এটি সাধারণ ফসল কাটা মেশিনের মতো নয়, কারণ এতে থাকা শুধু একটি ছোট জয়স্টিক দিয়ে পুরো মেশিন চালানো যায়। এতে আল্ট্রাসনিক সেন্সর এবং এআই প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, যা নিজে নিজে ফসলের উচ্চতা, মাটির আর্দ্রতা ও শস্যের পরিমাণ বুঝে নিতে পারে এবং সেই অনুযায়ী কাজ করে। এই মেশিন প্রতি ঘন্টায় তিন বিঘা জমির ফসল কাটতে পারে। সবচেয়ে মজার ব্যাপার হলো এর হারভেস্টার এত স্মার্ট যে এটি নিজে নিজে সেটিংস বদলাতে পারে, মানে কৃষকদের আর আলাদা করে কিছু করতে হয় না।